হ্যালো বন্ধুরা, RS Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি খাসির মাংসের রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা শুরু করা যাক। আমি একটা পাত্রে দেড় কেজি খাসির মাংস নিয়েছি, তাতে এক চামচ নুন, এক চামচ হলুদ, এক চামচ দুই চামচ জিরে বাটা, দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা আর চার চামচ পেঁয়াজ বাটা দিয়ে এর মধ্যে ধনে গুঁড়ো দিয়েছি এক চা চামচ, এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি আমার কেটে রাখা টমেটোর পিসগুলো। এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করলে কি হয়, মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায় আর মাংসটা খেতেও খুব সুস্বাদু হয়। আজকে বন্ধুরা এটা আমরা কড়াইতেই রান্না করব। এসা এটা প্রেশার কুকার ছাড়াই আমরা রান্না করব। আমার ম্যারিনেট করা হয়ে গেলে আমি একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো, কারণ খাসির মাংস অনেকটা তেল ছাড়ে, সেই জন্য আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নেব। এর মধ্যে আমি আলু কটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, এক চামচ হলুদ, মানে পরিমাণ মতন, যেটা আলুর কালারটা যাতে লালচে হয়ে ওঠে সেরকম পরিমাণে আমি লবণ হলুদটা দিয়ে নেবো ওর মধ্যে। আপনারা চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো কালারটা আসবে। আলু কটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। এবার আমি আস্তে আস্তে এক এক করে আলু কটা তুলে নেব। আলু কটা তোলা হয়ে গেলে আমি যেটা যে তেলটা কড়াইতে থাকবে তার মধ্যে আমি দিয়ে দেবো ফোড়ন। ফোড়ন দিয়েছি আমি একটা তেজপাতা দুই ফালি করে, আর দিয়েছি তিনটে লবঙ্গ, দুটো দারচিনি আর তিনটে এলাচ। দিয়ে এর মধ্যে মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজের পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হলে বন্ধুরা আপনারাও একটু দেখবেন পেঁয়াজগুলো একটু বাদামি রঙ হয়ে আসবে, ঠিক সেই সময় খাসির মাংস ম্যারিনেট করা মাংসগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে আমি চারটে পরিমাণে চই ঝাল দিয়ে দেবো। এটা চই ঝালটা খেতেও ঝাল ঝাল লাগে, খুবই সুস্বাদু। এ ঠান্ডা ঠান্ডা লাগলে এই চই ঝালটা চিবোলে খুবই ভালো লাগে। এরপর আমি ঢেকে দেবো। বন্ধুরা এটা আমরা প্রেশার কুকার ছাড়াই যেহেতু রান্না করছি, সেহেতু আমি খাসির মাংসের জলটা জল না দেওয়া ছাড়াই আমি কষাবো। বন্ধুরা আমরা যেহেতু প্রেশার কুকার ছাড়াই রান্না করছি, সেহেতু কড়াইতে আমরা এই মাংসটা ভালো করে কষিয়ে নেব ঢেকে ঢেকে। আর এই মাংসের দিয়ে যে তেলটা যে জলটা ছাড়বে সেই তেল জলে আমরা কষিয়ে নেব মাংসটাকে ভালো করে। মাংসটা যখন জলটা আস্তে আস্তে দেখব শুকিয়ে আসছে, ঠিক সেই সময় আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। তার আগে আমরা কোনো জল দেব না। এই যে বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো এতে জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো।
দেখুন বন্ধুরা, আমার মাংস ফুটতে শুরু করেছে। এর মধ্যে মাংস কটাও গলে যাবে আর আলু কটাও গলে যাবে। আমি এক এক করে এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি আমার ভেজে রাখা। দিয়ে এর মধ্যে আমি সাত আট পিস কাঁচা লঙ্কা নিয়েছি, আমি তা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, কারণ আমি শুকনো লঙ্কা পেস্ট করিনি, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি। এটাই সম্পূর্ণটাই লঙ্কার গুঁড়ো দিয়ে আমি কয়েকটা মাত্র কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মিট মশলা, আর লাস্টে আমি গরম মশলা দিয়ে গরম মশলা দিয়ে আমি লাস্টে নামিয়ে নেব। এর এর উপর থেকে আমি কিছু ধনে পাতা ছিটিয়ে দেবো। দেখতেও খুব ভালো লাগে, ধনে পাতা গন্ধটাও খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমার অবশেষে রান্না হয়ে গেছে। এবার আমি একটা অন্য পাত্রে সার্ভ করব। বন্ধুরা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, এখানেই।